বন্ধুরা, ঈদের পরে পহেলা বৈশাখ, ঈদ মোবারক, পহেলা বৈশাখের শুভেচ্ছা। তো পহেলা বৈশাখের ফটো ফ্রেমগুলো আপনি কীভাবে তৈরি করবেন, এই যে দেখতে পাচ্ছেন এখানে আপনার নাম দিয়ে আপনার ছবি দিয়ে সুন্দর করে এভাবে করে ফটো ফ্রেম তৈরি করে আপনি পহেলা বৈশাখের শুভেচ্ছা জানাতে পারেন আপনার বন্ধুদের। তো কীভাবে এই কাজটি করবেন আমি দেখিয়ে দিচ্ছি। আমার আইডিটি ফলো করবেন, ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে বন্ধুদের দেখার সুযোগ করে দেবেন এবং অবশ্যই একটা লাইক দিয়ে উৎসাহ দেবেন। তো এরকম নতুন নতুন ভিডিও যাতে আপনার কাছে আমরা ছাড়া মাত্র পৌঁছিয়ে দেয়।
বন্ধুরা, প্লে স্টোরে চলে যাবেন, চলে যাওয়ার পর এখানে বৈশাখী ফটো ফ্রেম লিখে সার্চ করবেন, অনেক অ্যাপ্লিকেশন চলে আসবে। এই অ্যাপ্লিকেশনের লোগোটা দেখে নিয়ে ইনস্টল করে নেবেন। এখান থেকে ওপেন দিয়ে দিলাম। বৈশাখী ফটো ফ্রেম, এই কোনো একটা অপশন দেখছেন, এখানে একটা ক্লিক দিবেন। তো এখানে ক্লিক দিলে তিনটে অপশনে আমি তিনটাই দেখিয়ে দিচ্ছি, তিনটে কিন্তু তিন রকমের ছবি দিতে হবে। তো প্রথমে আমি একটা ক্লিক দিয়ে দিলাম। ক্লিক দেওয়ার পর আপনার সামনে এই ইন্টারফেস চলে আসবে। তো এখানে তো আপনি নামও লিখে দিতে পারবেন আপনি ইচ্ছা মতন, খালি শুধু নাম নয়, আপনি আরও অনেক কিছু আপনার জেলা, বিভাগ সব কিছু কিন্তু লিখে দিতে পারবেন। যেটা পছন্দ হয় সেটা একটা সিলেক্ট দিবেন। সিলেক্ট করে দেওয়ার পর আপনার গ্যালারি যাবে, গ্যালারিটা ওপেন করে দিবেন। তারপর এখান থেকে অ্যালাউ দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পরে এখান থেকে আপনার যে ছবিটা দিয়ে আপনি কাজ করতে চাচ্ছেন সেই ছবিটা আপনি কী করবেন, এখান থেকে সিলেক্ট করে দিবেন। সিলেক্ট করে দেওয়ার পর ছবিটা একটু ক্রপ করে নেবেন, আপনার যতটুকু পছন্দ হয় ছবিটা রাখতে চান ততটুকু নিয়ে আপনি কী করবেন, উপরে ক্রপ অপশনে একটা ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পর এখান থেকে ছবিটা জুম কমিয়ে দিবেন। জুম কমিয়ে দিয়ে আপনি সুন্দরভাবে এটাকে এখানে বসিয়ে দিবেন, আপনার যেটা সুন্দর মনে হয়। তো আমি এইভাবে এই যে রেখে দিলাম, তো আপনার যেভাবে সুন্দর মনে হয় আপনার সুন্দর আপনার কাছে, তো এখানে রেখে দিয়ে সেভ করে দিতে পারেন। চাইলে এখানে নাম লিখবেন, এখানে ট্যাক্সে ক্লিক দিলে আপনি এখানে আপনার নাম লিখে এখানে কালার আছে দিবেন, দিয়ে আপনি যেখানে ইচ্ছা সেখানে বসিয়ে দিতে পারবেন। তারপর যদি চান আপনি আরও লিখতে, তো এখান থেকে একটা লিখবেন আপনি আপনার ওয়ার্ডের নাম, আপনার সবার শুভেচ্ছা বিনিময় করবেন আপনার বন্ধুদের দিয়ে সবার নাম লিখবেন। এখানে আবার ট্র্যাক্সে ক্লিক দিবেন, আবার এখানে লিখবেন, কালার করবেন, কালার দিতে পারেন, এক একটা নামে এক একটা কালার ব্যবহার করতে পারবেন। দিয়ে এখান থেকে বসিয়ে দিবেন, যেখানে মনে চায় সেখানে সুন্দর করে বসিয়ে দিয়ে ফোনও চেঞ্জ করতে পারবেন। সেভ করে দিবেন। সেভ করে দিলে একটা অ্যাড আসবে, একটা দেখে নেবেন। দেখে নিয়ে এখান থেকে ফের আমরা আবার ব্যাগে চলে যাচ্ছি, আবার আরেকটা দেখিয়ে দিচ্ছি। এখানে দ্বিতীয়টা সেটা ক্লিক দিলাম। ক্লিক দেওয়ার পরে এখান থেকে আবার আপনার গ্যালারি চাইবে, তো এখান থেকে এই চলে আসছে। চলে আসার পরে এখান থেকে অসংখ্য পেয়ে যাবেন এখানে ফ্রেম, আপনার যেটা পছন্দ হয়। এখানে কিন্তু অনেক অনেক সুন্দর সুন্দর ফ্রেম আছে, সবার পছন্দ মতন ফ্রেম কিন্তু এখানে পেয়ে যাবেন। তো এখানে যেটা পছন্দ হয় আপনি সেখানে একটা ক্লিক দিবেন। তো আমি এখান থেকে একটা ক্লিক দিচ্ছি। ক্লিক দেওয়ার পরে ছবিটা গ্যালারি চাইবে, এখানে ক্যামেরা চাইবে, গ্যালারি সিলেক্ট করে দিলাম। আবার একটা অল ক্লিক দিলাম, এখান থেকে আমি একটা ছবি সিলেক্ট করে দিলাম, ছবিটা ক্রপ করে নিলাম। এই ছবিটা আমি নিব, শুধু খালি ফেসটুক নিব, নিয়ে এখান থেকে ক্লিক দিয়ে দিব। ক্লিক দিয়ে দেওয়ার পরে এই ছবিটা ফেসটা আমি এখানে সুন্দর করে জুম কমিয়ে এখানে বসিয়ে নিয়ে দেখছেন, সুন্দর করে বসিয়ে নিয়ে এখানে আপনি চাইলে কিছু লিখবেন, আবার আবার ওইটার মতো একই নিয়মে আপনি এখান থেকে লিখতে পারেন। তার ছবিটা আপনি একটু এটা শুধু ফেসটুক দিবেন, এখানে আপনি আবার লিখবেন যা মনে চায় লিখে, কালার আছে কালার দিবেন, ফন্ট আছে এখানে ফন্টগুলো চাইলে আপনি চেঞ্জ করতে পারেন। এখানে মাঝখানে দেখুন ফন্ট আছে, কিন্তু ফন্ট আপনি যেটা ইচ্ছা অনেক সুন্দর সুন্দর ফন্ট আছে, আপনি সুন্দর করে বেছে নেবেন, নিয়ে এখান থেকে সিলেক্ট করে দিবেন। এখানে যেটা মনে চায় যেখানে আবার আপনি বসিয়ে দিবেন, আপনার মনে চায় যেখানে বসাতে চান আপনি বসিয়ে দিবেন।
বসিয়ে দিয়ে এটাকে সেভ করে দিবেন। আবার একটা অ্যাড দেখে নেবেন, দেখে নিলে এই যে ফটোটা কিন্তু আমার সেভ হয়ে গেছে। তো এখান থেকে আমরা আবার ব্যাকে চলে গেলাম, সেম নিয়মে কিন্তু আমি ওইটাও দেখিয়ে দিচ্ছি। ব্যাকে চলে যাওয়ার পরে এখান থেকে আমাদের ওই অপশনটাও কিন্তু তিন নাম্বার অপশনটা একটা ক্লিক দিলাম। ক্লিক দেওয়ার পর এই ফটোগুলো কিন্তু আপনি আপনার যে কোনো কাভার ফটোতে ব্যবহার করতে পারবেন, সুন্দর ফটোটা। তো এখান থেকে আপনার যেটা পছন্দ হয় আবারও দেখে নেবেন, এখানে অনেক সুন্দর সুন্দর আছে। তো প্রত্যেকটা কিন্তু আলাদা আলাদা সুন্দর সুন্দর করে ডিজাইন, কালার প্রত্যেকটা কিন্তু আলাদা আলাদা বন্ধুরা। এটা কিন্তু আপনি দেখতেছেন আলাদা আলাদা। তো আপনি আবার এটা সিলেক্ট করে দিবেন, গ্যালারি সিলেক্ট করে দিবেন সেম নিয়মে। এখান থেকে আপনার গ্যালারি থেকে যে ছবিটা পছন্দ হয় আপনি সেই ছবিটা এখান থেকে সিলেক্ট করে দিবেন। যতটুকু ছবিটা নিতে চান আপনার এই ছবি এটা দিয়ে প্রয়োজন ততটুকু নেবেন, নিয়ে এটা কিন্তু ছোট ছবি দিতে হবে, একদম শুধু ফেস দিতে হবে এটাও। তো আমি ছোট্ট করে নিলাম, এখান থেকে প্রত্যেকটা দেখিয়ে দিলাম, এই কারণে অনেকে কিন্তু কাজ করতে পারে না। তবে এই দেখুন আমি কিন্তু জুম করে ছোট করে দিয়েছি। তো এখান থেকে আপনি জুম করে ছোট করে দিবেন, কমিয়ে দিবেন জুম। তারপর এখানে আবার চাইলে লিখবেন, আপনি চাইলে আবার এখানে ক্লিক করে দিয়ে আবার এখান থেকে লিখতে পারবেন, কোনো সমস্যা না। যেটা মনে চাই লিখবেন, লিখে এখান থেকে সেম নিয়মে আপনি আবার অনেক লেখা লিখতে পারবেন। আশা করি বুঝতে পেরেছেন। সেভ করে দিবেন, একটা অ্যাড দেখে নেবেন, সবগুলো কিন্তু পোস্টার সেভ।